সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার নামটি শুনলে সবাই অবাক হবেন, কিন্তু মান্না বললে সবাই চিনবেন। সৈয়দ মোহাম্মদ আসলাম ওরফে মান্না উনিশশো চৌষট্টি সালের চোদ্দই এপ্রিল টাঙ্গাইলের কালিহাতী উপজেলায় এলেঙ্গায় সৈয়দ মোহাম্মদ আসলাম তালুকদার হিসাবে জন্মগ্রহণ করেন। পিতা নুরুল ইসলাম তালুকদার ও মাতা হাসিনা ইসলাম। মান্না উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করে ঢাকা কলেজে স্নাতকে ভর্তি হন। ব্যক্তিগত জীবনে মান্না তার কর্মজীবনের শুরুর দিকে সহ অভিনেত্রী শেলি কাদেরের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। এই দম্পতির সিয়াম ইস্তিমাস মান্না নামে এক পুত্র সন্তান হয়েছে। উনিশশো চুরাশি সালে বিএসডিসি আয়োজিত নতুন মুখের সন্ধানে প্রতিযোগিতার মাধ্যমে সিনেমায় অভিষেক হয় তার। এরপর টাঙ্গাইলের আসলাম তালুকদার থেকে হয়ে ওঠেন চিত্রনায়ক মান্না। একে একে অভিনয় করে প্রায় সাড়ে তিনশো সিনেমায়। তিনি ছিলেন একজন বাংলাদেশি চলচ্চিত্র অভিনেতা ও প্রযোজক। মান্না তেতাল্লিশ বছরের কর্মজীবনে তিন শতাধিক চলচ্চিত্রে অভিনয় করেছেন। তার অভিনেত্রী আম্মাজান চলচ্চিত্রটি বাংলাদেশের ব্যবসা সফল ও জনপ্রিয় চলচ্চিত্রগুলোর মধ্যে অন্যতম। তিনি বীর সৈনিক চলচ্চিত্রের অভিনয়ের জন্য সেরা অভিনেতা বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং আম্মাজান চলচ্চিত্রের জন্য শ্রেষ্ঠ অভিনেতা হিসাবে মেরিল প্রথম আলো পুরস্কার অর্জন করেন। মান্না দুই হাজার আট সালের সতেরোই ফেব্রুয়ারি হৃদরোগে আক্রান্ত হয়ে ইউনাইটেড হাসপাতালে তেতাল্লিশ বছর বয়সে মৃত্যুবরণ করেন।